আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব নামাজ পড়ে দুনিয়া জিতে নেওয়া আটজন বীর। সেই আটজন বীর কারা কারা, আজকে আমি এই বিষয়ে আলোচনা করব। নাম্বার ১, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের রক্ত ঝরার পরেও নামাজ আদায় করেছেন, সুবহানাল্লাহ। নাম্বার ২, হযরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু আনহু জ্বলন্ত আগুনের উপরেও নামাজ তিনি পড়েছেন, সুবহানাল্লাহ। নাম্বার ৩, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এক নামাজে পুরো কোরআন খতম করতেন, সুবহানাল্লাহ। নাম্বার ৪, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার রক্তাক্ত ময়দানেও নামাজ ছাড়েননি, সুবহানাল্লাহ। নাম্বার ৬, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ ৪০ বছর ধরে ইশার ও ফজরের অজু একটিই থাকত, সুবহানাল্লাহ। নাম্বার ৬, সালাউদ্দিন আইয়ুবী যুদ্ধের মাঝেও জামাতে নামাজ আদায় করেন, সুবহানাল্লাহ। নাম্বার ৭, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু নামাজের সময় শহীদ হওয়ার গৌরব অর্জন, সুবহানাল্লাহ। নাম্বার ৮, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নামাজে এত মনোযোগী ছিলেন, শরীরে তীর বিদ্ধ হলেও তিনি টের পেতেন না, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ার জমিনে ৫ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। ইনশাল্লাহ আবার পরে একটা ভিডিওতে আলাপ আলোচনা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।